তবে এইখানে কিন্তু যারা ঋণ নেয়, হাওলাত নেয়, এইখানে তাদের একটা দোষ আছে। সেই দোষটা কি জানেন? আমাকে দিয়ে বোঝাই। আমি আমার লিটন ভাইয়ের কাছ থেকে পাঁচশো টাকা আমি হাওলাত দিলাম, দিতে পারি তো, কোনো দরকার হতেই পারে, তাই না? তো এই টাকা নেওয়ার সময় লিটন ভাইকে আমার একবারে দিয়ে দিছে যে ইমাম সাহেব এই টাকা আপনার কিয়ামত পর্যন্ত দেওয়া দরকার নাই, এমন তো না। অবশ্যই বলছে ভাই পাঁচ দিন পরে কিন্তু আমার দিয়েন, আমার কিন্তু টাকাটা খুবই দরকার ভাই, আপনার প্রয়োজন, আপনাকে আমি নাও করতে পারলাম না, আমি দিলাম ভাই, আপনি কিন্তু পাঁচ দিন পরে দিয়েন, নাইলে কিন্তু আমার বিপদ হয়ে যাবে। এটা বলে, অনেকেই বলে, সবাই বলে না, যার যেমন অবস্থা বুঝে বলে। এখন আমার তো টাকা খুব দরকার, আমি তো তার কাছে গিয়ে দিনে দুইবার, তিনবার, চারবার, ছয়বার, মাসে বিশ বার ঘুরে তার কাছ থেকে আমি টাকাটা হাওলাত নিলাম। অনেকেই আছে দেখবেন চাওয়ার পরেই দিয়ে দেয়, অনেকে ঘুরাইতে থাকে, নাই কালকে আসো, সকালে আসো, বিকালে আসো, বিকালে গেছেন সকালে আসো, সকালে গেছেন বিকালে আসো। যারা টাকা মানুষের হাওলাত দেয় তারাই এটা খুব ভালো বোঝে, কারণ প্রত্যেকটা মানুষ যখন তার টাকা প্রয়োজন সে যখন নিতে আসে একেবারে ভিখারির মতো বিনয় অনুনয় দেখায় টাকাটা নেওয়া যায়, কিন্তু টাকা যখন ফেরত দেওয়ার সময় হয় যে দিছে তার উল্টা আবার ভিক্ষুক হইতে হয়। কথা বলেন ঠিক কিনা? কথা কি ভুল বললাম? দেয় না। তখন করে কি, তখন হচ্ছে দেখা হয়েছে রাস্তায়, আরে চাচা তো টাকা পায়, চাচা দেখার আগে এক বাড়ির চিপাই গিয়ে ঢুকে, চাচা যাতে না দেখে। কথা ভুল বললাম কিনা? কথা বলে। অনেককে দেখবেন যে যে রাস্তায় চাচা বেশি যায় ওই রাস্তায় যায় না, চাচার সাথে দেখা হইলেই তো চাচা টাকা চাবে, ওই রাস্তায় যায় না। কথা কি ভুল বললাম? এই সুযোগটাকে সুদখোরেরা নেয়। কিভাবে নেয়? ওর কাছে তিন মাস টাকা পড়ে থাকবে থাকুক, আমার এটা দেখার বিষয় নাই, আমার মূল টাকা আসুক বা না আসুক, আমি তো মাসে মাসে সুদের টাকা ঠিকই নেই। কথা বলেন ঠিক কিনা? এইখানে আমাদের দায় এটা কেন বললাম? আমি আপনি যদি নির্দিষ্ট সময়ে টাকা নিয়া, যেই দিনে আমি আপনি কথা দিয়েছি ভাই এই দিনে আপনার টাকা আমি দিয়ে দিব, উনি এই কারবারে যাইতো না। কথা বলেন ঠিক কিনা? যার কাছ থেকে টাকা নিলাম, সময় নিলাম, ভাই বিকালে দিয়া দিব, তাহলে এইভাবে যদি আমরা বিকালে দিয়ে দিতাম, পরের দিন আপনি গেলে চাওয়ার আগে টাকা দিত আর এক প্রয়োজনে। কথা বলেন ঠিক কিনা? কারণ সে জানতো যে আল্লাহর এই বান্দার জবানের বড় দাম আছে, যেই দিন বলবে, যেই দিনের কথা বলে দিবে, সেই দিনেই দিয়ে দিবে, আপনাকে আগেই দিত। কিন্তু আমরা ওই যে চিপা দিয়া ঘুরি, আমরা রাস্তা পাল্টাই, আমরা চাচা দোকানে আছে দোকানে যাই না, চাচার বাড়ির সামনে দিয়ে তখন আর যায় না। এই জন্য অনেক মানুষ বাধ্য হইয়া সুদে টাকা দেয়। কথা বলে ঠিক কিনা? আবার কিন্তু বলতেছি না যে এইভাবে যে সুদে দেয় আমরা বাধ্য করি তাই জন্য জায়েজ, তা না, তা না, কিন্তু এটা কিন্তু আবার ভুল বুঝে যায় না, হুজুর এতদিন ঘুরাই।
এই জন্য যে আপনি সুদে টাকা লাগাবেন এটা কিন্তু জায়েজ না। কিন্তু আমি বললাম যে এখানে এক পক্ষের কোনো দোষে কোনো কাজ সংগঠিত হয় না। বিয়ে করতে গেছে, মেয়ে কবুল বলছে, ছেলে কবুল বলে নাই, বিয়ে হবে কিনা? কথা বলেন, হবে কিনা? আর এক জায়গায় বিয়ে পড়াবে, ছেলে কবুল বলছে, মেয়ে কবুল বলে না, গড়াগড়ি দিয়া কান্দে। যতক্ষণ পর্যন্ত মেয়ে কবুল না বলবে বিয়ে হবে কিনা? হবে না। তাহলে এই যে কাজগুলো, মানুষগুলোকে আমরা যে কঠোর বানায়া দেই, মানুষগুলোকে আমরা যে আমার প্রতি ভরসা না থাকে, এইটার জন্য দায়ী আমি আর আপনি। আমার আপনার তো আমানতদারিতা ছিল যে ভাই যে আমাকে টাকাগুলো বের করে দিল, ভাইয়ের তো ইমার্জেন্সি দরকার হতেও পারতো, তারপরেও আমাকে দিল, নির্দিষ্ট সময়ে টাকাটা আমি দিয়ে দেই, এইটা আমার আপনার দরকার ছিল না। কিন্তু আমার মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে, অথবা আমরা সামনে আমি সহ যারা আছি, আমরা কয়জন বলতে পারবো যে যেই দিনে কথা বলে আল্লাহর কোন বান্দার কাছ থেকে আমরা টাকা হাওলাত নিছি ওই দিনই দিয়ে দিছি, কয়জন বলতে পারবো? এটা আমাদের নিজেদের কথা। আমার মনে হয় না খুব বেশি একজন আমরা পারবো। তাহলে এইটা কি আমি আপনি হালাল কাজ করলাম? এইটা কি আমি আপনি বৈধ কাজ করলাম? ভাই, একজন সুদ খায়, সে যেমন হারাম কাজ করলো, আমি আপনি নির্দিষ্ট দিনে টাকা না দিয়ে আমি আপনি হারাম কাজ করলাম। কথা ঠিক কিনা? বুঝতেছেন তো আমার কথা, না বুঝতেছেন না? এইগুলো কিন্তু আমাদেরও বাদ দেওয়া দরকার। আপনি সময় মতো ফেরত দেন, কেউ আপনাকে টাকা দিতে না করবে না। আপনার যত বড় অ্যামাউন্টই হোক আপনাকে দিবে, কিন্তু তার আগে ওই বান্দার মনে আপনার জন্য ভরসা দিতে হবে। কি ভরসা? যে ভাই যেদিনের কথা বলে ওই দিনেই দেয়। এই ভরসাটা আগে আপনাকে তৈরি করতে হবে, আপনি পেয়ে যাবেন। এই কাজটা যদি আমরা করতে পারতাম, আমার মনে হয় সমাজে সুদ আসতো না। কথা বলেন ঠিক কিনা? আমরা এই কাজটা করি না বিধায় তারাও কিছু বলে না। কারণ কি? মূল টাকা দেখ আর না দেখ, ওই যে যে মহিলার কথা বললাম আমাদের বাসায়, সে একটা বারও বলে নাই যে আমার মূল টাকা কবে দিবা সেইটা বলো। তার রাগ হচ্ছে আমার এই মাসে সুদের টাকা যে পাঁচ হাজার আমার কাছে কেন যায় নাই, তার রাগ হচ্ছে এইটা। এখন এই বিশ হাজার যদি তার কাছে দুই বছর পরে থাকে, মাসে মাসে যদি পাঁচ হাজার এক্সট্রা পায়, তার কি বিশ হাজার দরকার আছে? দরকার নাই। তাহলে এই দায়টা কার? আমার আর আপনার। এই দায়টা আমার আর আপনার। এই কাজটা কিন্তু করা যাবে না। আবার যে সময় বাড়ায় দেওয়া, সময় বাড়ায় দেওয়া, যে অনেকে আবার ঋণটা তুমি আর কয়দিন পরে দাও, আপনার কাছে আসছে। হ্যাঁ, আরেকটা কথা বলে দেই, সেটা হলো আপনি টাকা দিতে পারলেন না, নির্দিষ্ট দিনে আপনি টাকা দিতে পারলেন না, এটা হতে পারে না ভাই। যে সময় নিলেন, আপনি আরেকটা বিপদে পড়লেন, টাকা আপনি দিতে পারলেন না, আপনার দায়িত্ব কি? তার কাছে গিয়ে সময়টা বাড়ায় নেওয়া, যে ভাই আজকে তো কথা ছিল আমার টাকা দেওয়ার, কিন্তু ভাই আমি তো পারলাম না, তুমি ভাই আমাকে আর সাত দিন সময় বাড়ায় দাও। এটা করা উচিত। কথা বলেন ঠিক কিনা?
আর যে আসবে, যার কাছে টাকা আছে, যার টাকা সে নিয়েছে, আমার মনে হয় না যে এমন কোনো মানুষ আছে যে তার কাছে গিয়ে যদি বলেন যে ভাই আমি তো একটু বিপদে পড়লাম, আমি তো আজকে টাকা দিতে পারতেছি না, পাঁচ দিন পরে দেই, আমার মনে হয় না কেউ নিষেধ করবে। সবাই বলবে ভাই ঠিক আছে তুমি দিও। কিন্তু এইটুকু সৎসাহস যে আমরা দেখাই না, এই জন্য সমাজে সুদ যে মহামারী আকারে যে বেড়েছে, এইটার দায় আমি আর আপনিও এড়াইতে পারি না। কথা বলেন ঠিক কিনা? আমি আপনি এই দায় এড়াইতে পারি না, কারণ আমার আপনার ভিতরে মুনাফিকের আলামত রয়েছে। আমার আপনার ভিতর কি আছে? মুনাফিকের আলামত রয়েছে। তা আমি আপনি নিজের ভিতরে মুনাফিকের আলামত রেখে আরেকজনকে হারামখোর আমরা বলতে পারি না। আমাকে আপনাকে ঠিক হতে হবে, পাশাপাশি অন্যজনকেও আমাকে আপনাকে শুধরাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? বলেন, সবাই বলেন ইনশাআল্লাহ। আপনার টাকা নিয়েছেন, প্রয়োজন হবে, এটাই স্বাভাবিক, অস্বাভাবিক না। কারণ সবার টাকা পয়সা আল্লাহ সমান দেন নাই, দিছেন? কারো কম কারো বেশি। কারো দেখবেন ঘরের ভিতরে টাকা আছে তো আছেই, করোনার সময় দেখছিলাম খাটের তলার ভিতরে তোষক তোষক নাই, খালি টাকায়, দেখছিলেন কিনা? আবার কতজন খাবারই পায় না, মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়াইছে। আল্লাহ দুই রকম মানুষই রাখছেন। আপনার প্রয়োজন হবে আপনি নিবেন, আল্লাহ আরেক বান্দা আপনাকে দিবে, কিন্তু তারপরে আপনি তাকে কেন কষ্টে ফেলেন? সাত দিনের বিনিময়ে আপনাকে টাকা দিল, সাত দিন পরে তার দরকার, সে কোথায় পাবে? আপনি কি এটা একবার ভাবছেন? আপনি কি একবার চিন্তা করছেন যে আমি যে চাওয়ার সাথে সাথে আল্লাহর এই বান্দা যে টাকা দিয়ে দিল, এখন সাত দিনে আমি যদি টাকাটা না দেই, আল্লাহর এই বান্দার যদি প্রয়োজন হয় সে কোথা থেকে পাবে? আপনি কি একবারও ভাবছেন? এটা তো ভাবার সময় নাই। আমার এক মুসল্লির ছোট্ট একটা টং দোকান ছিল, টং দোকান ছোট, এলাকার মোড়ের ভিতরে। ওনাকে মানুষ বাকি নিত, বাকি নেওয়ার পরে ওনার যেই সময় দোকান খোলা থাকতো ওই সময় সেই মোড়ে আসতো না, রাতের বেলা আসতো যখন দোকান বন্ধ, যেই টাইমে দোকান বন্ধ সেই টাইমে আসতো। টাকার অঙ্ক খুব বেশি না, সাতশো টাকা, আটশো টাকা, পাঁচশো টাকা। এমনও লোক তার কাছে শুনেছিলাম যে আট বছর ধরে দুইশো টাকা দেয় না, বাকি নিয়েছে, দোকানদার দিয়েছে, একটা ভরসা ছিল বিদায় দিছে, আপনার দরকার ছিল আপনি নিলেন, কিন্তু দুইশো টাকা দিতে কি কারোর আট বছর লাগা দরকার? কি বলেন আপনারা? দুইশো টাকা দিতে কারো আট বছর লাগার কথা না, সে দেয় না।
এখন পরবর্তীতে সে যদি নয় বছর পরে আবার গিয়া বলে, চাচা খুব বিপদে পড়ছি চাচা, এইটা দেন, চাচা দিবে তো? দিবে না। এই জন্য আমাকে আপনাকেও ভাই সংশোধন হওয়া বড় দরকার। আমার আপনার ভিতরে এই যে মুনাফিকি আলামত, এইটা আমাকে আপনাকে বের করতে হবে। আমার আপনার ভিতর থেকে এই মুনাফিকি আলামত এটা একেবারে ঝেড়ে ফেলতে হবে। দেখবেন প্রতিটা মানুষ আপনাকে মোহাব্বত করতেছে, প্রতিটা মানুষ চাচ্ছে আপনি তার কাছে বসেন, প্রতিটা মানুষ চাচ্ছে আপনি তার সাথে দুইটা কথা বলেন। আপনার কোনো প্রয়োজনে আপনি দেখবেন ওই সমস্ত মানুষগুলো আপনাকে আপনি ডাকার আগে চলে আসছে, কথা বলেন ঠিক কিনা? আর যখন এই ধোকাবাজি চরিত্রে থাকবেন কাউকে পাশে পাবেন না। যাই হোক, আজকে আর কথা বাড়ালাম না, মাত্র শুরু করলাম।